বর্তমান সময়ে পুরো বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করার জন্য কিন্তু ডে বাই ডে জনপ্রিয় হয়ে উঠেছে গ্লুটাথিওনের হোয়াইটেনিং ইনজেকশন ট্রিটমেন্ট গুলো। সো আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু চাই আমাদের স্কিনটাকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, একটি ফ্ললেস এবং একটা রেডিয়েন্ট স্কিন পাওয়ার জন্য। পাশাপাশি আমরা চাই, আমরা জানি বয়সের সাথে সাথে কিন্তু স্কিনের এজিং প্রসেসও স্টার্ট হয়, বাট সবাই চাই বয়স তো বাড়বে, it's a natural process, কিন্তু স্কিনের বয়স যেন না বাড়ে, স্কিন যেন সবসময় আপনার একটা ইয়াঙ্গার লুকিং থাকে, গ্লোয়িং থাকে, তারুণ্যময় থাকে। সো সেরকম একটি ট্রিটমেন্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের। আজকে আছি আমি বনানী ব্রাঞ্চে। সো আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন রয়েছে খুবই পাওয়ারফুল গ্লুটাথিওনের একটি হোয়াইটেনিং ট্রিটমেন্ট ইনজেকশন বক্স। আমার হাতে রয়েছে আমাদের রিনাউন্ড ব্র্যান্ড, জাপানের নাম্বার 1 ব্র্যান্ড কমপ্লেকশন মিরাকেলের মেলানিন ইনহিবিটর হোয়াইটেনিং কেয়ার টেকনোলজিতে ইউজ করা, ক্রিয়েট করা একটি গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স, যেটি অল স্কিন টাইপের প্রত্যেকে কিন্তু ইউজ করতে পারছেন। সো সারা পৃথিবীতে আমরা সবাই কিন্তু চাই যে আমাদের স্কিনটা জাপানদের মতো, কোরিয়ানদের মতো ফ্ললেস এবং গ্লোয়িং একটা স্কিন হোক। সো কে না পেতে চায় একটা glass skin, whitening brightening skin. So আমাদের এই কমপ্লেকশন মিরাকেলের ব্র্যান্ডটি কিন্তু আমি আগে বলছি মেড ইন জাপানের ব্র্যান্ড, এবং এটি কিন্তু আপনার নাম্বার 1 ব্র্যান্ড। এই একটি বক্সে আপনারা 6টি সেশন পেয়ে যাচ্ছেন। সো ইজিলি কিন্তু আপনার 1.5 মাস চলে যাবে। সো এটি হচ্ছে জাপানের সার্টিফাইড করা একটা সার্টিফিকেট, জাপানিজ ল্যাঙ্গুয়েজে আছে, এবং দেখতে পাচ্ছেন আমি একটা ইউজড বক্স আপনাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর প্রিমিয়াম প্যাকেজিং এ হচ্ছে এই বক্স ক্রিয়েট করা, যার মধ্যে 3টা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে সেশন, এবং এখানে কিন্তু 6টা, একটা ভায়াল 5টা অ্যাম্পুল মিলে এক একটা সেশন হচ্ছে আমরা ডিজাইন করেছি। সো এটি খুবই ভেরি পাওয়ারফুল, কারণ এখানে অনেকগুলো multivitamin, multinutrient, kojic acid, whitening, brightening element কিন্তু অ্যাড করা আছে। সো গ্লুটাথিওন একটি সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিক্যালস এগেইনস্ট ফাইট করে আপনাদের স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারে up to 5 to 8 shades অব্দি। Not only that, anti aging প্রসেসকে active করে দেওয়ার মাধ্যমে এজিং এর সাইন এন্ড সিম্পটমসকে রিভার্স করে দিচ্ছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে আমাদের স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, freckles, melasma remove করে আপনাদের স্কিনকে করে তুলছে ফেয়ার আর ব্রাইটার এবং একটা ফ্ললেস স্কিন প্রোভাইড করছে। পাশাপাশি বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিক সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, ভালো ঘুম হতে কিন্তু হেল্প করছে। সো প্রতি উইকে একটা করে সেশন নিতে হবে এবং মিনিমাম কন্টিনিউ করতে হবে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য।
ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো 18+ ছেলে মেয়ে আপনারা সবাই কিন্তু গ্লুটাথিওনের হোল বডি হোয়াইটেনিং করার জন্য এই ইনজেকশন ড্রিপ ট্রিটমেন্টটি নিতে পারছেন। সো ঢাকাতে আমাদের আরো দুটো ব্রাঞ্চ রয়েছে, একটি বনানীতে এবং হেড অফিস বনানীতে আমি আজকে আছি, একটি হচ্ছে কলাবাগানে এবং আরেকটি আছে আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে। এবং আমরা কিন্তু এখন চট্টগ্রামে অ্যাভেলেবল হয়ে গেছে, চট্টগ্রামের খুলশিতে আমাদের অ্যানাদার ব্রাঞ্চ রয়েছে। সো পার সেশন ওয়াইজ ট্রিটমেন্ট নিতে হলে তো যে কোনো ব্রাঞ্চে অর্ডার বা অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে হবে। আর যারা হোলসেলে পুরো বক্সে পারচেস করতে চাচ্ছেন অর্ডার করতে হবে অথবা ব্রাঞ্চে এসে পারচেস করতে হবে।